নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্রের গল্প বা ছিন্নপত্রের কথা। আজকের আমার ছিন্নপত্রের সংখ্যা 91। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন 10ই জুলাই 1893 সাল, আর তার এই ছিন্নপত্র লেখার স্থান সাজাদপুর। চলো একটু সাজাদপুর থেকে ঘুরে আসি, একটু অতীতে যাত্রা করি। 10ই জুলাই 1893। এসব গান যেন একটু নিরালায় গাওয়ার মতো। সুরটা যে মন্দ হয়েছে এমন আমার বিশ্বাস নয়, এমনকি ভালো হয়েছে বললে খুব বেশি অত্যুক্তি হয় না। ও গানটা আমি নাবার ঘরে অনেক দিন একটু একটু করে সুরের সঙ্গে সঙ্গে তৈরি করেছিলাম। নাবার ঘরে গান তৈরি করবার ভারী কতকগুলি সুবিধা আছে। প্রথমত নিরালা, দ্বিতীয়ত অন্য কোনো কর্তব্যের কোনো দাবি থাকে না। মাথায় এক টিন জল ঢেলে 5 মিনিট গুনগুন করলে কর্তব্য জ্ঞানে বিশেষ আঘাত লাগে না। আর সবচেয়ে সুবিধা হচ্ছে কোনো দর্শক সম্ভাবনা মাত্র না থাকাতে সমস্ত মন খুলে মুখভঙ্গি করা যায়। মুখভঙ্গি না করলে গান তৈরি করবার পুরো অবস্থা কিছুতেই আসে না। ওটা কিনা ঠিক যুক্তিতর্কের কাজ নয়, নিছক ক্ষিপ্ত ভাব। এ গানটা আমি এখনও সর্বদা গেয়ে থাকি। আজ প্রাতঃকালে অনেকক্ষণ গুনগুন করেছি। গাইতে গাইতে গভীর একটা ভাবনবাদও জন্মায়। অতএব এটা যে আমার একটা প্রিয় গান সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। এখানে আমি একলা খুব মুগ্ধ এবং তদ্গর চিত্তে অর্ধনিমীলিত নেত্রে গেয়ে থাকি এবং জীবন ও পৃথিবীটা একটি সূর্যকরোজ্জ্বল অতি সূক্ষ্ম অশ্রু বাষ্পে আবৃত হয়ে সাতরঙা ইন্দ্রধনু রেখায় রঞ্জিত হয়ে দেখা দেয়। প্রতিদিনের সত্যকে চিরদিনের সৌন্দর্যের মধ্যে তর্জমা করে দেওয়া যায়।
দুঃখ কষ্ট আভাময় হয়ে ওঠে। অনতিবিলম্বেই খাজাঞ্চি এক ছটাক মাখন, এক পোয়া ঘি ও 6 পয়সার সর্ষ তৈলের হিসাব এনে উপস্থিত করে। আমার এখানকার ইতিহাস এই রকম। শেষ হলো 91তম ছিন্নপত্র। এই ছিন্নপত্রে কবিগুরু এক মজার বিষয় আলোচনা করেছেন, মজার বিষয় বলেছেন। আমরা আজ যেখানে যাকে বলি বাথরুম সঙ্গীত, তিনিও সেই কথা বলেছেন। তিনি বলেছেন নাওয়ার ঘরে গান করা একটি শান্তির জিনিস। তিনিও ভালোবাসতেন তার স্নানের ঘরে গান গাইতে। সেখানের মতো নিরিবিলি নিরুপদ্রব জায়গা আর বোঝায় কোথাও নেই। তাই তিনিও পছন্দ করে গেয়েছেন তার মনের মতো গান। খুব মজাদার লোক মনে হচ্ছে না তাকে? কি বলো তোমরা? আমার আজকের এই ছিন্নপত্র, আজকের এই প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।